Welcome anyone. তোমাদের ইচ্ছাগুলো নাই তুমি to my channel.
তোমরা আজকের ব্লগে শুনতে পেলে তো কে তোমাদের welcome জানালো, কে বলো তো?
How are you everyone? সবাই ভালো, সবাই ভালো থাকবে।
Good morning everyone. After a long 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 time I am back with another vlog. Today we are going to Coorg. Now I am in Bangalore. তো ব্যাঙ্গালোরে আছি আমি, সেখান থেকে আমরা যাচ্ছি কুর্গে। ব্যাঙ্গালোরে এখানে হাজব্যান্ডের এখানে ছেলের সামার ভ্যাকেশন কাটাতে এসেছি। আর কুর্গ হচ্ছে আমাদের বাড়ির থেকে প্রায় ছয় সাত ঘন্টা দূর, কিন্তু জায়গাটা অপূর্ব। আর আজকের ওয়েদারটা অসাধারণ, আর পাহাড়ি এরিয়া ওটা ওটা হয়তো আরও অসাধারণ হবে। অলরেডি আমি টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানে গিয়েছিলাম, ছেলে তখন খুব ছোটো, মাত্র এক বছর বয়স, কিন্তু এখন তো ছেলে বেশ বড় হয়ে গেছে। তো ওকে নিয়ে আরও একবার যাচ্ছি পাহাড়ি এরিয়া কুর্গে, ঠান্ডা ঠান্ডা একদম বৃষ্টিমুখর একটা দিনে। তো পুরো জার্নিতে তোমরা সাথে থেকো আর জানিও ব্লগটা কেমন লাগলো। Stay tuned. টুকি বাবার স্কুটি, চলো আমরা কোথায় যাচ্ছি এখন? এই যে পাহাড়ে। হ্যাঁ চলো, টাটা, বাই বাই করো,
বাই বাই। এটা কি গাড়ি?
বাড়ি থেকে বেরিয়ে ফার্স্টেই আমাদের প্রথম কাজ ছিল ফুল ট্যাঙ্ক পেট্রোল ভরে নেওয়া, কারণ এতটা দূর জার্নি আর একদমই রিমোট প্লেস, সুতরাং তেল পুরো ভর্তি থাকাটা, পেট্রোল ভর্তি থাকাটা ভীষণই দরকারি। তাই সবার আগে পেট্রোল ভরিয়ে আমরা চললাম আমাদের গন্তব্যের দিকে। আর যেহেতু অনেক ভোরে উঠেছিল আর্চি, একটু ওর ঘুম ঘুম পাচ্ছিল। আগের দিনই সৌরভ একটা মলে গিয়ে একটা বালিশ নিয়েছিল, বালিশটার ট্যাগও অবধি কাটা হয়নি, ওই বালিশটা গাড়িতেই রেখে দিয়েছে। তো আমি বললাম, বাবা বালিশটা নিয়ে তুমি একটু বরং শুয়ে নাও, একটু রেস্ট করে নাও। তো এইভাবে আর্চি বালিশটা নিয়ে বাকি টাইমটা কিন্তু সুন্দর রেস্ট করতে করতেই গেছে। আর সবথেকে বড় কথা হচ্ছে আমার ছেলে না এখন খুব সুন্দর একা এনজয় করে ব্যাপার ব্যাপারটা, মানে গাড়ি করে আমরা যখনই যাই পেছনে বসেও এত সুন্দর এনজয় করে ব্যাপারটা যে মনে হয় যেন যে ও বড় হয়ে গেছে। হ্যাঁ ধীরে ধীরে তো বড় হচ্ছেই, তবুও আছে তো আমাদের কাছে একদমই ছোট। আর আমাদের যে কোনো জার্নি কিন্তু ফুললি আমরা চাই যেন যেটা বেবি ফ্রেন্ডলি হয়, অবভিয়াসলি বাচ্চারা যাতে এনজয় করতে পারে সেই রকম জার্নি নিই, এবং আমরা ওই রকমই সারাউন্ডেড মানুষদের সাথে থাকতেও পছন্দ করি। তো এখনও অবধি আমরা কয়েকজনের সাথে ট্যুরে গেছি, এইবার আমরা নিজেরা টোটালি একা ট্যুরে যাচ্ছি তিনজন। আমরা আগেও একা ট্যুরে গেছি, বাট বহুদিন পর একা ট্যুরে যাচ্ছি।
সেরকম কাউকে নিইনি, নেওয়ার সুযোগ হয়নি, তাই আমরা একাই ট্যুরে যাচ্ছি। জার্নিটা ভীষণ সুন্দর গেছে। আমি যখন ভয়েস ওভারটা দিচ্ছি আমি রিকল করতে পারছি যে আমি কতটা সুন্দর দিন, কতটা সুন্দর মুমেন্ট কাটিয়ে এসেছি, যেটা কিনা ভাষায় প্রকাশ করা যায় না। এখানকার সব মন্দিরগুলোরই ধাঁচ বা প্যাটার্ন কিন্তু একই রকম হয়। তোমরা আমার ব্লগগুলোতে দেখতেই পাবে সাউথের মন্দিরগুলো এরকমই হয়। তো এখানে কদম্ব ভেজ বলে একটা বড় একটা রেস্টুরেন্ট রয়েছে, ভেজ, পিওর ভেজ একদম। এখানে আমরা ব্রেকফাস্ট করে নিচ্ছি, সকালের খাবারটা খেয়ে নিচ্ছি। নিয়েছি এখানে মশালা ধোসা, যেখানে একটা বাটার কিউব দিয়েছে। এই কিউবটা আমাকেও একটা দেওয়া হয়েছে আর সৌরভকেও একটা দেওয়া হয়েছে, যেটা কিনা দুটোই আমার ছেলে নিয়ে নিয়েছে। ধোসা তো সেরকম একটা খায় না, ওই একটু একটু মুখে দেওয়া আর কি। বাকি সকালবেলা ওকে আমি খাইয়ে নিয়ে বেরিয়েছিলাম, তাও একটু একটু মুখে দিয়ে ওকে দিয়েছিলাম। ও তো মেনলি ওর অ্যাট্রাকশনটা ছিল বাটারের ওপর, কারণ বাটার খেতে আমার ছেলে ভীষণ ভালোবাসে। তারপরে মশলা ধোসার পরেই চলে এলো একদম ফ্রেশ মুসাম্বি জুস, যেটা আর্চি কিন্তু খুব এনজয় করেছে। সামনে ছিল একটা ট্র্যাক্টর গাড়ি। ব্যাস, জানা কথা, এই ট্র্যাক্টর গাড়িটা হচ্ছে প্রত্যেকটা বাচ্চা, ইভেন বড়দেরও একটা অ্যাট্রাকশনের বিষয়। সবাই এখানে দাঁড়িয়ে ছিল একটু সেলফি নিয়ে নেওয়ার।
ব্রেকফাস্ট করার পর এখন আমরা এই রোডটার নাম কি?
মাইসোর হাইওয়ে।
মাইসোর হাইওয়ে রোড দিয়ে এখন যাচ্ছি টুয়ার্ডস কুর্গের দিকে। আর এখন কোনো ব্রেক নেব না, কারণ অলরেডি we are running late. তো এখন আমরা নর্মালি যাব একদম স্ট্রেট ওয়েতে ডিরেক্ট কুর্গে। আমাদের ওখানে ওই একটা হোমস্টে নিয়েছি, হোমস্টেটা খুব সুন্দর। ছবিতে তো আমার অসাধারণ লেগেছে, মানে এমনিও এখানকার ম্যাক্সিমাম হোমস্টেগুলো এত সুন্দর হয়। চিকমাগুলোরে যখন গেছিলাম তখনও দারুণ দেখতে ছিল হোমস্টেটা, দারুণ। এই আশপাশের যে যে তোমরা ভূমিরূপগুলো দেখতে পাচ্ছ সবকটাই কিন্তু আমরা জিওগ্রাফিতে পড়েছিলাম আবহবিকার, ঠিক আছে? আবহবিকারের ফলে এটা হয়েছে। মেনলি দেখো তোমরা এই যে রকসের এক্সফোলিয়েশন দেখতে পাচ্ছ, এক্সফোলিয়েশনের ফলে এইগুলো কিন্তু উঠে এসছে বহুকাল ধরে। আর এই এই ল্যান্ডস্কেপগুলো দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগে যখন আমরা কুর্গের রাস্তা দিয়ে মাইসোর হোক বা যে কোনো জায়গাতেই যাই, এগুলো তোমরা রাস্তাতে পাবেই পাবে।
ও।
অপূর্ব অপূর্ব সুন্দর দৃশ্য। আর মেঘ করে এসছে আকাশে, জানি একটা দারুণ জার্নি হতে চলেছে, পুরোটাই কিন্তু তোমাদের থাকতেই হবে।
জার্নি শুরু করার সাথে সাথেই কিন্তু বৃষ্টি এসে হাজির। গোটা জার্নিতেই দেখবে তোমরা খালি বৃষ্টি, বৃষ্টি আর বৃষ্টি। বৃষ্টি সাউথ ইন্ডিয়ার একটা ভীষণ important part that we can't miss at all. কুর্গের গোটা দিন, গোটা জার্নিটাও শুধু শুধু বৃষ্টিতেই কেটেছে, কিন্তু দেখবার মতন।
তবে এত সুন্দর ওয়েদার পেয়েছি, মানে এই ওয়েদারটা অবভিয়াসলি সাউথ ইন্ডিয়ার কুর্গ বলো, মুন্নার বলো, ওখানের একটা বেস্ট ওয়েদার।
এইবার ধীরে ধীরে আর্চিবাবুর ঘুম পেয়ে গেছে। আর্চিবাবু এখানে প্রায় দেড় ঘন্টার টানা একটা ঘুম দিয়ে নিয়েছে। আর এই ঘুমটা দেওয়ার ফলে এনার্জি আর ব্যাটারি এতটা চার্জড হয়ে গেছে যে গোটা জার্নিটা সুন্দরভাবে এনজয় করতে পেরেছে। দেখতেই পাচ্ছ যে কত গাড়ির লম্বা লাইন। আর ব্যাঙ্গালোরের না এই ট্রাফিক জ্যামটাই হচ্ছে সবথেকে বিরক্তিকর একটা জায়গা। আর যেহেতু ওটা উইকেন্ড ছিল, মানে স্যাটারডে একদম আর্লি মর্নিং, সবাই গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছে এদিক ওদিক ঘুরতে যাওয়ার জন্য। ব্যাঙ্গালোর থেকে আশপাশে যাওয়ার অনেক রাস্তা রয়েছে, সেই কারণেই এখানে কিন্তু প্রত্যেক স্যাটারডে সানডেই এইরকম ওয়েদার পেলেই লোকজন ঘুরতে বেরিয়ে পড়ে। দেখো আমাদের এটা হচ্ছে সেকেন্ড টোল। টোলটা পেরিয়ে যাওয়ার পর চলেছি একেবারে সবুজে ভরা একটা গ্রাম্য রাস্তা দিয়ে। শুধু তাই নয়, আশপাশটা যদি ভালো করে লক্ষ্য করো দেখবে চাষের জমির সাথে সাথে এখানে কিন্তু বিভিন্ন ধরনের মানে অর্চার্ডস তোমরা দেখতে পারবে। মানে হচ্ছে নারকেলের বন বা যেখানে প্ল্যান্টেশন হয়, সুপুরি গাছের প্ল্যান্টেশন, এছাড়া নর্মাল ভেজিটেবলসের প্ল্যান্টেশনও কিন্তু হয়। গোটা রাস্তায় বৃষ্টিকে সাথে নিয়ে চলে নারকেল বনের মাঝখান থেকে যখন আমরা যাচ্ছিলাম, মনে হচ্ছিল যে সত্যি একটা হেভেনলি জার্নি। আর কুর্গের মেন অ্যাট্রাকশন হচ্ছে রাস্তা। যখনই তোমরা কুর্গ যাবে তখনই দেখবে যে দুধারের রাস্তার গাছগাছালি, বন, গহন বন, যেখানে কোনো রকম নেটওয়ার্ক কাজ করে না। নেটওয়ার্ক কাজ না করার জন্য আমরা আমাদের হোমস্টের রাস্তা গুলিয়ে ফেলছিলাম। আর এত মাডি একটা রাস্তা, কাদায় ভরা, যে যে কোনো মুহূর্তেই মনে হচ্ছিলো যে চাকাটা স্কিড করে যেতে পারে বা কোনো রকম কিছু প্রবলেম হতে পারে। কিন্তু মানে টাচউড, সৌরভ খুব ভালো গাড়ি চালায়, সেই জন্য এই হিলি এরিয়া দিয়েও ও খুব সুন্দর গাড়ি চালিয়ে নিয়ে গেছে। এত বৃষ্টি, এত বৃষ্টি, সামনে দেখা যাচ্ছিল না কিছু। ইভেন আসার সময়ও আমরা জাস্ট দেখতে পাচ্ছিলাম না সামনে কী রয়েছে। যতবারই ওয়াইপার দিয়ে পরিষ্কার করা হচ্ছিল ততবারই বৃষ্টিতে আবার কাঁচ ভিজে যাচ্ছিল। চারপাশের রাস্তাটা তোমরা শুধু এনজয় করো, মানে এত সুন্দর চোখের আরাম, মানে এই দৃশ্য দেখলেই মনে হয় চোখ ভালো হয়ে যাবে। যাদের চোখে পাওয়ার আছে, ডাক্তাররা বলতো যে গ্রিনারি দেখতে, তাহলে চোখ ভালো থাকে। আর এই রকম বনের মধ্যে দিয়ে যদি কোনো রাস্তায় মানুষ যায়, জাস্ট ইম্যাজিন কি ভালো একটা মুমেন্ট হয়ে যায়। এত সুন্দর লাগছিল, এত ভিউটা এত অপূর্ব, এত অপূর্ব, দুদিকে একদম ঘন বন, রাস্তার বাঁকগুলোতে মনে হচ্ছিল না আমরা ইন্ডিয়াতে রয়েছি। এই জন্যই হয়তো আমাদের ইন্ডিয়াকে ইনক্রেডিবল ইন্ডিয়া বলা হয়, আর কুর্গকে বলা হয় ইন্ডিয়ার স্কটল্যান্ড। এই কথাটা বলার পেছনে নিশ্চয়ই কারণ আছে, তোমরা দেখতেই পাচ্ছ। দেখো কে বলে আমাদের দেশে ভালো জায়গা নেই ঘোরার। রাস্তার পাশে গ্রামের মধ্যে একটা ছোট্ট পুকুর, যেখানে কিনা রয়েছে পদ্ম গাছ, উল্টো দিকে রয়েছে নারকেলের বন আর পাহাড়। এই তো, আর কি চাই। কোটি কোটি টাকা খরচা করে, লাখ লাখ টাকা খরচা করে যারা যেতে পারো না বিদেশ, তারা মন খারাপ করো না, ইন্ডিয়াতেই রয়েছে বিদেশের থেকেও সুন্দর আরও অনেক কিছু দেখার, এবং সেইগুলো তোমরা ফ্যামিলি নিয়ে অবশ্যই কিন্তু এক্সপ্লোর করো। এক্সপ্লোর করলেই ধীরে ধীরে তোমরা যখন গোটা ভারতই দেখতে পাবে, তখন মনে হবে না যে আমি কি মানে কি হারিয়েছি বিদেশ না গিয়ে। মনে হবে ওই আছে না, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। ঠিক এই কথাটার মতনই প্রত্যেকটা কোনায় কোনায় ইন্ডিয়ার ছড়িয়ে রয়েছে রত্ন, আর কুর্গ হলো সেরকম একটা রত্ন। তো এইবার দেখো রাস্তাটা খালি লক্ষ্য করবে, এত কাদাযুক্ত ছোট্ট একটা রাস্তা পেরিয়ে আমরা চলে গেলাম বগিম্যান ফার্মস্টেতে। তোমরা যদি কেউ কুর্গ যাও, আমার কাছ থেকে সমস্ত কিছু ডিটেলস নিতে পারো ব্যাঙ্গালোর গেলে, বা যেতে চাও মানে উইকেন্ড ট্রিপে কলকাতা থেকে ব্যাঙ্গালোর এসছো, তাহলেও তোমরা এই জায়গাটা একবার ঘুরে নিও। বগিম্যান ফার্মস্টে, এটা একটা কফি বনের মাঝে একটা ফার্ম স্টে, যেখানে কিনা হোমস্টে অ্যাকচুয়ালি মানে ফার্ম অবভিয়াসলি, এখানে অনেক চাষের জিনিস রয়েছে দেখার মতন, যেমন কফি চাষ। তারপরে আছে অ্যাভোকাডো গাছ, অনেক অ্যাভোকাডো গাছ রয়েছে। আমি ফার্স্টে বুঝতে পারিনি অ্যাভোকাডো গাছ রয়েছে এখানে, কিন্তু পরে জানতে পারলাম যে হ্যাঁ এগুলো অ্যাভোকাডো গাছ, তোমরা ভিডিওতে দেখতে পাবে। এই দেখো, এটা হচ্ছে ওনারের ফার্ম স্টেটা, এটা ওদের বাড়ি, ওই বাড়িটা ওদের বাড়ি, জিপটাও ওদের। এই ছোট্ট মতন পার্ক রয়েছে, এই পার্কটাও কিন্তু ওদেরই। সম্পূর্ণ এরিয়া টোয়েন্টি ফোর একর, ভাবতে পারছো, টোয়েন্টি ফোর একর্স জায়গা জুড়ে। আর ওই জায়গাটা হচ্ছে একটা বনফায়ার করার একটা জায়গা, যারা ওই কটেজে থাকে, পাশের হাটটায় থাকে, তারা কিন্তু এই জায়গাটায় বনফায়ার করে। তো এই গেল সুন্দর একটা দৃশ্য।
এবার তোমাদের আমাদের যে মেন রুমটা, সেই রুমটা দেখাচ্ছি। ওটা তো ওনারের বাড়ি। কি অপূর্ব না? লাখ টাকার কোটি টাকার বিরাট বড় ফ্ল্যাটে থাকলেও মনে হয় এরকম এত সুন্দর এক্সপিরিয়েন্স হয় না। অবশ্যই এই প্রপার্টিগুলোরও অনেক দাম রয়েছে, কোটি তো হবেই। এই পুরো এই এইটা পুরোটাই মনে হয় এদের। এই এই দূর দূরান্ত পর্যন্ত যত কফির বন আর খাদের মাঝে কফির বন দেখতে পাচ্ছ, সবই কিন্তু এদের। আর এইটা হচ্ছে আমাদের হোমস্টেটা। সেই রাজ সিনেমাতে যেরকম উটিতে শুটিং হয়েছিল, ঠিক ওই রকমই কিন্তু এখানকার পুরো নেচারটা, কাইন্ড অফ ওই রকমই নেচার কুর্গের। এই হোমস্টেটাও কিন্তু ওরকম। আমি একটু ইন ডিটেলসে দেখাই। ওহ অসাধারণ, অসাধারণ। ঘরটার ভেতরটা হচ্ছে আরো রোম্যান্টিক।
যারা ব্যাঙ্গালোর সাইডে থাকো তারা কিন্তু এই হোমস্টেটায় প্লিজ এসো একবার, দারুণ। একটু ডিফিকাল্টি ফেস করতে হবে, নেটওয়ার্ক ইস্যু থাকবে বা লাঞ্চ নিয়ে একটু প্রবলেম হবে, কিন্তু জায়গাটা উপলব্ধি করতে পারলে কিন্তু সেই। দেখো ওই দূর দূর অবধি খালি বন, আর কিছু নেই, জাস্ট ফরেস্টের মাঝে ছোট্ট একটা কটেজ, কাপলদের জন্য জাস্ট ওয়াও। ঢোকা মাত্রই বৃষ্টি শুরু, গোটা রাস্তা জুড়েই বৃষ্টি পেয়েছি, কিন্তু যখন থেকে আমরা কুর্গের এই হোমস্টেতে ঢুকলাম বৃষ্টি যেন বাঁধই মানছে না। এত বৃষ্টি আমি একসাথে এভাবে দেখিনি, আইলা বা আমফান ওই সময় দেখেছি এত বৃষ্টি হচ্ছে, কিন্তু সত্যি কথা বলতে কি এখানে এনজয় করার মতন হচ্ছে এই বৃষ্টিটাই। এছাড়া কিন্তু বৃষ্টি ছাড়া কিন্তু এই এনজয়মেন্টটা কোনোভাবেই সম্ভব নয়। বৃষ্টি হওয়ার জন্য দারুণ ঠান্ডা একটা ওয়েদার, আর চারপাশটা নিঝুম, আর খুব সুন্দর, মানে কি বলবো, মানে প্রকৃতিটা যেন ফুটে উঠেছে। তাই বৃষ্টিটাকে আমি কখনোই এখানে বাদ দিতে পারি না। এবার তোমাদের আমরা যে রুমটায় ছিলাম সেই রুমটা একবার দেখিয়ে দিই। পুরোটাই একটা কটেজ স্টাইলের রুম, ওপরে খুব দামি টাইলস দেওয়া রয়েছে, আর পুরো বাড়িটাই পাথর দিয়ে বানানো। এত সুন্দর, কোনো ফ্যান এখানে লাগে না। বিরাট বড় বড় দুটো বেড প্লাস একটা বেড, মানে একটা রুমে পাঁচজন থাকতে পারে। টোটাল পাঁচখানা কটেজ, প্রায় পঁচিশ জন এখানে থাকতে পারে। আর রুমটা এত ঝাঁ চকচকে পরিষ্কার, সত্যিই বলতে হয় যে ওয়েল মেনটেইনড একটা property with lots of greeneries. আর এইটা দেখো বাথরুম, বাথরুমটাও ভীষণ বড়, ভীষণ পরিষ্কার, একদম চকচক করে, এতটাই সুন্দর। আমার তো অসাধারণ লেগেছে এই হোমস্টেটা। তারপরেও যখন বেরিয়ে এলাম রুম থেকে, দেখি সেই একই লেভেলের বৃষ্টি হয়েই যাচ্ছে। বৃষ্টিতে আমার ছেলে খুব মজা করছে সামনে দাঁড়িয়ে।
স্নান করে লাঞ্চ, লাঞ্চ বলবো না, লাঞ্চের অনেক টাইমই পেরিয়ে গেছিলো। তো যে হোমস্টের ওনার সে একটু দূরে ছিল বলে তার মা গরম গরম খাবার বানিয়ে দিয়েছিল। খুব রাগ হচ্ছিল যে যখন খাবারটা আসছিল না, খুবই রাগ হচ্ছিল। এতটা জার্নি করে সকাল সাতটায় আমরা বেরিয়েছি, তাও ভালো যে আমি ছেলের খাবারটা বানিয়ে এনেছিলাম বলে ছেলের প্রবলেম হয়নি, কিন্তু আমাদের ভীষণ খিদে পেয়ে গেছিলো। এবং সবথেকে বড় কথা হচ্ছে রাস্তায় সেরকম কোনো দোকান পাইনি। বারোটা নাগাদ দোকান পেয়েছিলাম, তখন আমরা খাইনি, এই ভুলটাই আমরা করে ফেলেছি এবারে। যাই হোক, ওই ভদ্রমহিলা গরম গরম রুটি দু রকমের সবজি বানিয়ে দিল, সেটা খেয়ে একদম তৃপ্ত লাগছে। স্নান টান করে একদম রেডি। আর এখন আজকে বনফায়ার মনে হয় না করা যাবে, কারণ মারাত্মক লেভেলের বৃষ্টি হচ্ছে কুর্গে, ভীষণ ঝড় বৃষ্টি হচ্ছে, যেটা অবশ্যই দেখার মতন একটা জিনিস এখানে। তো তাছাড়াও এমনি পাকোড়া ভাজি
খেতে খেতে এই সুন্দর সুন্দর ব্যাপারটা এনজয় করা যাবে। তো ওইদিকে আমার ছেলে আবার হর্ন বাজাচ্ছে, যাই গিয়ে ফটো তুলে আসি কয়েকটা। সন্ধে পাঁচটা চল্লিশ বাজে, কি সুন্দর চারপাশটা। এত ঝড় বৃষ্টি হচ্ছে আজকে, মনে হয় শক্তি বলে একটা ঝড়ের আসার কথা, হয়তো সেই জন্যই, কিন্তু খুব সুন্দর লাগছে।
একটু রেস্ট করে নেওয়ার পর দেখি যে আমাদের ঘরের পাশে সুন্দর করে বনফায়ারের ব্যবস্থা করে দেওয়া হয়েছে। দেখে মনটা এত খুশি হয়ে গেল। আমি ভাবছিলাম বৃষ্টিতে কোথায় বনফায়ার করব, কিন্তু ওদের কাছে আলাদা করে কিন্তু ব্যবস্থা রয়েছে যে ঝড় বৃষ্টি হলেও বনফায়ার করা যাবে। কি যে ভালো লাগছিল, মানে মনটা খুশি হয়ে গেছিলো। কোনো একটা অ্যাক্টিভিটি যদি মিস যায় মনটা কেমন খারাপ খারাপ করে, তাই যখন বনফায়ারটা রেডি করে দিয়ে গেল ওরা, দারুণ মজা লাগছিল। ছেলেও বেশ গরম গরম একটা ওয়ার্মথ ফিল করছিল, ও বসেছিল, খুব আনন্দ করেছে খুব। ওর আনন্দ দেখেই আমাদের আনন্দ, মানে একটা ট্রিপ সার্থক হয় একটা বাচ্চা যখন আনন্দ করে। আচ্ছা, তারপরে সন্ধ্যাবেলায় দিয়ে গেল ভেজ পাকোড়া। খুব দারুণ ভেজেছিল ভেজ পাকোড়াটাতে কোনো তেল ছিল না, খুব সুন্দর মানে ভাজাটা হয়েছিল। কফি, দুধ ছেলের জন্য ছিল। আর আমরা এখানে খেতে খেতে এনজয় করছিলাম চারপাশটা। যখন ভেজ পকোড়াগুলো শেষ হয়ে গেল, আমি আবার অর্ডার করলাম ভেজ পকোড়া, মানে এগুলো অলরেডি ইনক্লুডেড ছিল আমাদের প্যাকেজে।
প্রথমে যখন আমি এটা বুক করি, জায়গাটা এত পছন্দ হয়েছিল, এত পছন্দ হয়েছিল যে আমি ভাবছিলাম যে কবে আমি আসবো আর একটা দিন কাটাবো এখানে। তো আমরা তিনজন মিলে খুব সুন্দর সুন্দর মেমোরিজ ক্রিয়েট করেছি এখানে, খুব ভালো সময় কেটেছে। প্রথমে ভাবছিলাম যে এখনও লাঞ্চ দিচ্ছে না, লাঞ্চটা নিয়ে খুব টেনশনে পড়ে গেছিলাম। ভাগ্যিস ছেলের খাবারটা বানিয়ে নিয়েছিলাম বলে একটু টেনশন মুক্ত, কিন্তু সৌরভ না খিদে পেলে সহ্য করতে পারে না, আর অতটা প্রায় আড়াইশো কিলোমিটার গাড়ি চালিয়ে এসছে, খুব খিদে পেয়ে গেছিলো। তারপর সেই গরম গরম রুটি, দু রকমের সবজি যখন মুখে পড়লো, মাংস টাংস লাগেনি, ওই সবজি দিয়েই খুব সুন্দর খেয়েছি, একটা আলাদা তৃপ্তি। তারপরেই যে ওনার ছেলেটা সে এলো, এসে আমাদের জন্য ক্যাম্প ফায়ার, বনফায়ার সব রেডি করলো। বাইরে তো ভীষণ বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছ, মানে I mean শুনতেই পাচ্ছ আওয়াজে, মারাত্মক, দূর দূরান্ত পর্যন্ত খালি কফি বন, আর কেউ নেই। তো চেরিশ করার মতন একটা দারুণ জায়গা। আমি এরকম একটা দিন কাটাতে চেয়েছিলাম খুব, আমরা তিনজন মিলে, সেটা আজকে পূর্ণ হলো যে এরকম পাহাড়ের কোলে একটা বনের মধ্যে একটা হোমস্টে হবে, আগুন জ্বলবে, ঠিক সেরকমই একটা দিন গেল, খুব আনন্দ হচ্ছে। এরপর তো ডিনার টাইম হবে, আর কালকের দিনটা আমরা এই আশপাশে ঘুরবো, আরও কিছু জায়গায় খাবার খাবো, সেই বিখ্যাত কিছু খাবারের দোকানও তোমাদেরকে দেখাবো। পুরো ব্লগটা কিন্তু আমার সাথে এনজয় করতে হবে ঠিক এইভাবে। Stay tuned. খাও, কি খাচ্ছ? শসা খাও।
রোজের রুটিনের মতন এখানে এসেও আমি আমার ফেস ওয়াশটা দিয়ে মুখটা ভালো করে ক্লিন করে নিলাম। আমি ডট অ্যান্ড কির এই ফেস ওয়াশটা ইউজ করি, ভিটামিন সি রয়েছে। এই ফেস ওয়াশটা দিয়ে মুখটা ভালো করে ক্লিন করে নিয়ে ধুয়ে নিলাম, কারণ এটা রোজকার রুটিন। তারপরে একটু ময়শ্চারাইজার লাগিয়ে নিলাম। এটা না করলে একটু রুটিনের বাইরে চলে যাই মনে হয়। আমি খুবই কম স্কিন কেয়ার করি, কিন্তু এইটুকুনি করি কম বেশি যতটা পারি। তো চলো রেডি হয়ে গেলাম। এইবার ডিনার টাইম, দেখি ডিনারে হোমমেড কী কী ভালো ভালো খাবার বানিয়েছেন ওনারা। আর এখানের প্রত্যেকটা খাবারই কিন্তু যেহেতু হোমমেড, বাচ্চাদের জন্য খুব ভালো হয়। ডিনারে খুব সুন্দর সুন্দর খাবার ছিল। ডাল তড়কা ছিল, মানে ডাল ফ্রাই, ইয়েলো ডাল ফ্রাই, নরম একদম রুটি ছিল যাকে এরা চাপাটি বলে। বিরিয়ানি ছিল চিকেন বিরিয়ানি ছিল, চিকেন কষা, এবং চিকেন কষাটা খুব হালকা রান্না হয়েছিল, কালারটা ওরকম লাগলো। আমার ছেলে তো খুব ভালো খেয়েছে।
It's Baba.
তারপরে এই যে নতুন একটা ভোর, নতুন একটা সকাল।
Baba.
গুড মর্নিং করে দাও তো।
Good morning.
Good morning Swapan.
Good morning, Super.
না, তুমি বলবে গুড মর্নিং পাপা। চশমাটা কই গেল?
Baba.
Good morning everyone, নতুন একটা সকাল আর আমরা রয়েছি কুর্গে। সারা রাত তুফান হয়েছে, তুফান। আর তুফানের পর বৃষ্টিটা একটু ধরেছে। এই জায়গাটায় দাঁড়িয়ে ফটোশুট করবো এবার অ্যাট এনি কস্ট। কি সুন্দর, কি সুন্দর। ওই যে সেই কফি বন্দুরে। চলো ছটপট রেডি হয়নি।
আর্চিবাবু সকাল সকাল ব্রাশ হাতে একদম রেডি, ব্রাশ করে ও কতক্ষণে মানে জামাটা পরে বাইরে ওই গাড়ি চালাতে যাবে, ওই জন্য অপেক্ষা করছে, খেলতে যাবে। আর আমিও ওই প্রকৃতির মাঝে গ্রাম্য পরিবেশে ব্রাশ করার মজাটাকে কিছুতেই হাতছাড়া করতে পারলাম না। আমিও ব্রাশটা নিয়ে বাইরেই চলে এসেছি। আর্চিও এখানে ব্রাশ করছে একা একা, তাই ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করে দিই। ছোট বাচ্চাদের না এরকম প্রকৃতির মাঝে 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 ছেড়ে দেওয়া খুবই দরকার, তাতে করে ওরা লাইফের ভ্যালু বুঝতে পারে এবং মনটাও ওদের খুব সুন্দর একদম প্রাকৃতিকভাবে বড় হতে পারে। আর আমি দেখো এখানে ব্রাশ করে নিচ্ছি, ঘুম থেকে উঠেছি দেখেই বোঝা যাচ্ছে একদম প্রচুর ঘুম ঘুমিয়েছি।
জানি না এখানে কি ফল হয়েছে, আমার যদ্দূর মনে হচ্ছে এগুলো অ্যাভোকাডো, এবার জানি না, ভুলও হতে পারি আমি। আমার যদ্দূর মনে হচ্ছে হ্যাঁ এটা অ্যাভোকাডোই। কাঁচা অবস্থা আছে, পাকলে এটা ব্ল্যাক হয়ে যায়। এই এরিয়ায় কিন্তু প্রচুর অ্যাভোকাডো গাছ হয়।
কি ফল এগুলো? এগুলো ওরা সবজি খায়।
এই এইগুলো তো ভিতরটা দেখো, কি একটা আওয়াজ হচ্ছে।
আওয়াজ হচ্ছে ভেতরে?
হুম,
এই অ্যাভোকাডোই হবে, অ্যাভোকাডোই হবে।
অ্যাভোকাডো, অ্যাভোকাডো
হ্যাঁ, দেখতে শেপ ওয়াইজ অ্যাভোকাডোই লাগছে। ভেতরে অ্যাভোকাডোর
কত পড়ে আছে দেখো না, উনি কুড়াচ্ছেন যেগুলো।
কত পড়ে রয়েছে বাবা। এ অ্যাভোকাডো, অ্যাভোকাডো না?
অ্যাভোকাডো
দেখো আমি ঠিকই গেস করেছিলাম কত অ্যাভোকাডো হয়েছে। এই এক একটা অ্যাভোকাডো আড়াইশো তিনশো টাকা করে দাম হয়, ভাবা যায়?
ঠিক আছে
ওনাকে বললাম অ্যাভোকাডো দিতে, আমাদের চারটে অ্যাভোকাডো দেবে বলেছে। তা দেখি বাড়ি গিয়ে পাকাটা, মানে কাঁচা রয়েছে, কাঁচাটা পাকা হলে ওই ভেতরের শ্বাসটা আমরা স্যান্ডউইচ বা যে কোনো কিছুতে খেতে পারি। খুবই দামি ফল আর খুবই দারুণ একটা।
না, ইভেন ইভেন এটা ক্যান্সার প্রতিষেধক,
হুম হুম, ক্যান্সার প্রতিষেধক, ঠিক একদম ঠিক।
ক্যান্সার প্রতিষেধক, ক্যান্সার প্রতিষেধক মানে হচ্ছে ওষুধ প্রিপেয়ার করার জন্য লাগে।
কি অ্যাভোকাডো? হ্যাঁ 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 জানি তো, হ্যাঁ
এখানের লোকরা বলে যে ইন সাউথ ইন্ডিয়ার একটা চল আছে, এটা মানে জুস এরা বেশি খায়, অ্যাভোকাডো জুস বা এ, তা বলে এটাকে নাকি ক্যান্সার নিরাময় করে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই পুরোটা হচ্ছে ওনাদের ফার্ম হাউস, ওই কফি বাগানটাও ওদের, সমস্ত প্রপার্টিটাই ওদের। তো বুঝতেই পারছো যে কত বড় একটা প্রপার্টি। তোমাদের একটা খুব সুন্দর জিনিস দেখাচ্ছি, দাঁড়াও। তো ওয়েল মেনটেন্ড একটা প্রপার্টি। মানে আমি তো আবারও, মানে আমার চেনা জানা যারা সৌরভের বন্ধুরা রয়েছে তাদের ওয়াইফরা বললে আমি তো এই জায়গাটা অবভিয়াসলি আবার রেকমেন্ড করবো, এতটাই সুন্দর একটা জায়গা। দেখছো একটা ছোট্ট কি বলবো এটাকে আমি, ওই ছোট ফাউন্টেন টাইপই, কিন্তু ওর মধ্যে পদ্ম ফুল ফুটেছে। অসাধারণ, অসাধারণ। তো চলো, অনেক ফটো টটো তুলেছি, অনেক ছবি তুলেছি, অনেক ভিডিও করে নিয়েছি, মন মতন ঘুরে নিয়েছি। এবার ব্রেকফাস্ট করে নিই, খিদে পেয়ে গেছে। ব্রেকফাস্টে ছিল একদম সফট সফট রাওয়া ইডলি, ঘরে বানানো চাটনি, এছাড়া ছিল পুরি সবজি।
ট্রাই করে দেখো।
মাংস নেবো।
তুমি খাবে
গাড়ি যাবি না?
পরে, আগে এখন লুচি খাও। নাও দাও, ঘি দাও, ঘি দাও। এই ঘি বুড়ো, এই ঘি বুড়ো।
কি খাবি?
আর এই যে হোমমেড গোলাপজাম দেখছো, এটা কিন্তু উনিই বানিয়েছে।
চেপালি মেরু কাকা। হ্যাঁ হ্যাঁ,
এত সফট, আমার ছেলে লাল মিষ্টি খুব পছন্দ করে, তো ওর ভালোই লেগেছে খেয়ে, ও খেয়েছে, একটা দুটো খেয়েছে। ছোট ছোট সাইজের গোলাপজাম ছিল, ভেতরে আবার ক্রিম দেওয়া ছিল। আর এদের ফার্ম থেকে আমরা নিয়েছিলাম, মানে এই যে এদের এত একর জমি, এখানেই ফার্মিং হয়, এখান থেকে আমরা নিয়েছি গোলমরিচ আর নিয়ে নিয়েছি হচ্ছে কফি। গোলমরিচ আর কফি এদের পুরোটাই বাগানে অর্গানিক্যালি তৈরি করা।
ব্যাস, এইবার ধীরে ধীরে বাড়ি যাওয়ার পালা। উইকেন্ড ট্রিপ মানে শর্ট ট্রিপ, বেশি দিনের তো হয় না, আর থাকেও না অতদিন ধরে কেউ। তো এই দেড় দিনের জার্নি, এই যে সেই কটেজটা, দূরে পাহাড় দেখা যাচ্ছে। টোটালটাই খুব মিস করবো বাড়ি যাওয়ার পর। আবারও কখনো এলে এই হোমস্টেটাই থাকবো, আমি ঠিকই করে নিয়েছি। এত সুন্দর দৃশ্য মানে ভোলার মতন নয়। ওদিকে মা ফোন করে বলছে যে ইস আমি কবে যাব, আমি গেলে আমি আমরা আবার যাব, ঠিক আছে? তাই বললাম ঠিক আছে, তোমাকে এলে কুর্গ এলে এই হোমস্টেটাতেই আবার রাখবো। এই যে এখানে দেখো ওদের বাগানের মানে কফি বাগানের সব কাজ হচ্ছে, দূরে সবাই কাজ করছে, আর আমরা এই মাটি রাস্তা দিয়ে ধীরে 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 আবার চলেছি আমাদের গন্তব্যের দিকে, that is Bangalore বাড়ির দিকে। টোটাল জার্নিটা খুব মেমোরেবল হয়ে থাকলো। আমরা তিনজন খুব সুন্দর সময় কাটিয়েছি, খুব আনন্দ করেছি। প্রকৃতির মাঝে আমার বাচ্চাটা খুব আনন্দ করেছে, সেখানে কোনো রকম কোনো হেজিটেশন নেই, ফ্রিভাবে খুব ভালোভাবে আনন্দ করেছি। আর আমি মনে করি যে নিজেদেরকে সময় দেওয়াটা খুব দরকার। প্রত্যেকটা ফ্যামিলিকেই উচিত বছরে দু তিনবার অন্তত নিজেরা ঘুরতে যাওয়া, আর সেই কারণেই এরকম ছোটোখাটো ট্রিপ করাটা কিন্তু খুব দরকার।
যেতে যেতেও গোটা রাস্তায় বৃষ্টি পেয়েছি। আগের দিনের ঝড়ের ফলে অনেক গাছও ভেঙে গেছে দেখলাম রাস্তায়। রাস্তাটা খুব খারাপ, খুব ডেঞ্জারাস একটা রাস্তা ছিল, কিন্তু টাচউড সৌরভ খুব ভালো গাড়ি চালিয়েছে। আর এই জায়গাটা দেখো, এটাও কিন্তু একটা খাদ, মানে দূর থেকে বোঝা যাচ্ছে না হয়তো, বাট এটা অনেকটা নিচে আর আমরা কিন্তু অনেকটা ওপর দিয়ে যাচ্ছি। টোটালটাই হিলি রিজিয়ন, আর ঝড় বৃষ্টির ফলে প্রচণ্ড বেশি কাদাময় হয়ে থাকার কারণে স্লিপারি ছিল রাস্তা, খুব আস্তে ধীরে গাড়ি চালাতে হচ্ছিল। আর এই যে আমরা দেখো এই যে ঢালগুলোতে ওপরে উঠছি, এই ঢালগুলোতে ওপরে ওঠার সময় হালকা একটু ডিজিনেস হয়, কিন্তু হওয়ার কথা ছিল আমার ছেলের, কিন্তু আমার ছেলের কিছু হয়নি, আমার একটু একটু হচ্ছিল যখন উঠছিলাম। নামছিলাম যখন আসার সময় তখন কিন্তু এটা হচ্ছিল না। তারপরে তো এই গোটা রাস্তা বৃষ্টির মধ্যে দিয়ে কেটে গেল। এত সুন্দর লাগছিল দেখতে চারপাশটা, কিন্তু খুব মানে গাড়ি চালাতে প্রবলেম হচ্ছিলো সৌরভের, এত বৃষ্টি। তারপরে পাঁচটার সময় এসে আমরা পৌঁছলাম কান্তারা বলে একটা রেস্টুরেন্ট, এই এরিয়ার খুব নাম করা একটা রেস্টুরেন্ট। আর পুরোটাই একটা বাঁশের থিমের ওপর তৈরি। গোটা রেস্টুরেন্টটাই যদি তোমরা দেখো মানে বাঁশ দিয়েই তৈরি, আর জানলাগুলো দরজাগুলো কাঁচের, বাকি টোটালটা একটা বাঁশের থিমের ওপর তৈরি। তো খিদে পেয়ে গেছিলো ভীষণ। দেখো কী কী নিয়েছি, আমার ছেলে যেগুলো ভালোবাসে ওগুলোও নিয়েছি, যেমন চিকেন ললিপপ ছেলে ভালোবাসে, ও দু পিস খেয়েছে, আমরা সবাই দু পিস করে। তো এখানে ছ পিস ছিল। এটা হচ্ছে বটি ফ্রাই, এখানকার খুব বিখ্যাত খাবার। সেই বটি ফ্রাইটা খেতে আমার খুব ভালো লাগে, দারুণ দারুণ টেস্টি হয়, না খেলে বোঝা যাবে না। আর ক্লিয়ার স্যুপ নিয়েছিলাম, রুটি, ঘি রোস্ট, চিকেন ঘি রোস্ট, এইসব। তো কুর্গের ভ্লগ এখানেই শেষ হলো। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, আর অবশ্যই পাশে থেকো। টাটা।